ভিডিওটা যদি আপনার কাছে যায়, আপনি আপনার চোখে পড়ে, তাহলে কিন্তু স্কিপ করবেন না, ভিডিওটা দেখুন। যদি কোনো কাজে আপনি সাকসেস পাচ্ছেন না, সাকসেস লাভ করতে পারছেন না, আপনি কোনো কিছুতেই আপনি কিছু করতে পারছেন না, এইটা মন্ত্রটা যেটা বলবো সেই মন্ত্রটা যদি আপনি রোজ পাঠ করতে পারেন, উজ্জ্বল ভবিষ্যৎ আপনার খুলে যাবে এবং আপনি তরতর করে আপনি সাকসেসে মুখ দেখবেন এবং সাকসেস আপনার দ্বারাই আপনার জীবনে সৃষ্টি হবে এই মন্ত্রের দ্বারা। মন্ত্রটা কি? শরনাগতোহং ত্রাহি মাম, মা ত্রাহি মাম বগলামুখী। মন্ত্রটা ছোট, 11 বার করে রোজ পাঠ করে যাবেন। 41 দিন 21 দিন এরম না, রোজ পাঠ করে যাবেন। শুদ্ধ বস্ত্রে স্নানের পরে পাঠ করবেন। যে কোনো মা কালীর মূর্তি, মা দুর্গার মূর্তি, যা মূর্তি আপনার ঘরে আছে, এই মন্ত্রটা মা বগলা মন্ত্রটা পাঠ করবেন। পাঠ করলে চিন্তা করবেন না, যখন তখন আপনার সাকসেস আপনার জীবনে অবশ্যই আসবে।